নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য চতুর্থ শ্রেণীর বাংলা 2017 সালের যে প্রশ্নপত্র সেটি আজকে সমাধান করব। 1 নম্বর, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কিন্তু বন্ধুরা, আমরা এখানে প্র্যাকটিস করছি, তাই প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর আমরা লিখব। নাম্বার ক, কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। উদ্ধৃতিটি কার লেখা, কোন রচনার অংশ, কাজটি কি, কাজটি সহজ মনে হলো না কেন, কাজটা কিভাবে সম্ভব হলো? কাজটি যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। উদ্ধৃতিটি তেতসুকো কুরোয়ানাগির লেখা। উদ্ধৃতাংশটি তোত্তোচানের অ্যাডভেঞ্চার রচনার অংশ। কাজটি ছিল ইয়াসুয়াকি চানকে গাছে চড়ানো। কাজটি সহজ মনে হলো না কারণ তোত্তোচানের বন্ধু ইয়াসুয়াকি চানের পোলিওর রোগ ছিল। পোলিওতে তার হাত পায়ের আঙুলগুলো দলা পাকানো ছিল, ঠিকমতো কাজ করতো না। আর তোত্তোচান নিজেও তো ছোটোখাটো চেহারার মানুষ ছিল, তাই মনে হলো কাজটি সহজ হবে না। প্রথমে তোত্তোচান ইয়াসুয়াকি চানকে উপর থেকে টেনে টেনে গাছে তোলার চেষ্টা করেছিল, কিন্তু ইয়াসুয়াকির পোলিওর জন্য হাতে পায়ে একদমই জোর ছিল না। তারপর দৌড়ে গিয়ে সে দারোয়ানের ঘর থেকে একটি সিঁড়িমই এনে ঠেলে ঠেলে তোলার চেষ্টা করেছিল। অবশেষে তোত্তোচানের সমস্ত শক্তি দিয়ে ইয়াসুয়াকি চানকে গাছের উপর চড়িয়েছিল। নাম্বার খ, সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? টমবয় শব্দের অর্থ কী? টমবয়ের বর্ণনা দাও। সেজ পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? সেজ পিসিমার গ্রামের নাম কি? সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। উদ্ধৃতাংশটি অ্যাডভেঞ্চার বর্ষায় গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে লেখক ও তার ছোট পিসিমা ও সেজ পিসিমার চার ছেলে মেয়েদের নিয়ে দল গঠন করা হয়েছিল। টমবয় শব্দের অর্থ ডানপিটে ছেলে। টমবয় যে মেয়েরা সাধারণত হৈ হৈ করে বিপজ্জনক খেলা খেলতে ভালোবাসে তাদের এই নামে ডাকা হয়। আলোচ্য পাঠ্যাংশে সেজ পিসিমা দুরন্ত সাহসী মেয়েটিকে তার লাগাম ছাড়া স্বভাবের জন্য টমবয় বলা হয়েছে। ছোট পিসিমা বিধবা, তিনি একা একা ভিটে আগলান। তার প্রাণশক্তি প্রচুর। দিনে খলবল করে কাজ করেন ও রাত্রিবেলায় লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন। চোর ডাকাত প্রতিবেশী কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না। সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার।
নাম্বার গ, মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। শম্ভু কে? সে কোথায় এবং কী জন্য গিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? কে কেন তাকে তিরস্কার করেছিল? শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। আলোচ্য অংশটি আলো নাটক থেকে নেওয়া হয়েছে। এখানে শম্ভু হলো 12 বছরের একটি ছেলে, যে কিনা পাঠশালায় পড়ে। সে শুশনি পাহাড়ের মাথায় দাদুর জন্য হাড় ভাঙার পাতা ও মধু আনতে গিয়েছিল। শম্ভুকে ভয় দেখিয়েছিল বন বেড়াল, পেঁচা, গাছ, মনসাঝোপ, বাদুড় এরা। পিসি শম্ভুকে তিরস্কার করেছিল। দাদু যখন অজ্ঞান হয়ে পড়েছিল তখন পিসি শম্ভুকে ওষুধ আনার জন্য বলেছিল। এর উত্তরে শম্ভু বলেছিল, আমি পারবো না। তারপর পিসি তাকে তিরস্কার করে বলেছিল, যে কিনা ছেলেবেলায় তোকে বুকে করে মানুষ করেছে তাকেই তুই বাঁচাতে পারবি না। শেষ পর্যন্ত শম্ভু ভয়কে জয় করতে পেরেছিল। নাম্বার ঘ, আমরা পাকুয়া নদীর কিনারায় পৌঁছলাম। আলোচ্য অংশে আমরা কারা? পাকুয়া নদীর বর্ণনা দাও। রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো? কিভাবে বুনো হাতি তাড়ানো হলো? আমরা পাকুয়া নদীর কিনারায় পৌঁছলাম। আলোচ্য অংশে আমরা বলতে লেখক ও তার সঙ্গীদের কথা বলা হয়েছে। পাকুয়া নদী 70-80 হাত চওড়া হবে ও তাতে এক কোমর জল হবে। রাতে পাকুয়া নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হলো। সেখানে রাত্রে থাকার ব্যবস্থা করা হলো। আর তাঁবুর পাশে বড় বড় ধুনিয়ার পাহারার বন্দোবস্ত করা হলো। হাতির দল আসা মাত্রই লেখকের দলের লোকেরা মশাল জেলে ঘুরিয়ে ঘুরিয়ে চিৎকার করতে থাকে। এতে ভয় পেয়ে বুনো হাতিরা বনের দিকে ছুটতে থাকে। নাম্বার ১, প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালের, কোন মাসে শুরু হয়েছিল? ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী কারা ছিলেন? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। স্কট আর কত মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছাতে পারতেন? এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিলেন?
প্রথম দক্ষিণ মেরু অভিযান 1901 সালের আগস্ট মাসে শুরু হয়েছিল। ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী ছিলেন Sir Ernest Shackleton, Wilson, Evans, Leslie, Oates. ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থাটির নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। স্কট আর 463 মাইল অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছাতে পারতেন। এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে স্কটের সঙ্গে ছিলেন ইভান্স ও লাসলি। 2 নম্বর, নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, আমরা প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, বিশ্বজোড়া পাঠশালা মোড়। বিশ্বজোড়া পাঠশালা বলতে কি বোঝানো হয়েছে? কবি কাদের কাছ থেকে কি শিক্ষা লাভ করেন? বিশ্বজোড়া পাঠশালা মোড়। বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি এই পৃথিবীর নানান অংশে ছড়িয়ে থাকা প্রাকৃতিক বিবিধ উপাদানের গঠন ও তাদের কাজকর্ম থেকে নিজের জীবন গঠনের আদর্শ খুঁজে পেয়েছেন। পাঠশালায় গিয়ে আমরা যেমন অনেক বিষয়ে জ্ঞান ও ধারণা অর্জন করি, ঠিক সেই রকম সমগ্র ধরিত্রী যেন কবির কাছে পাঠশালা সমতুল্য। কবি আকাশের কাছ থেকে উদার হওয়ার শিক্ষা পান, বাতাসের কাছ থেকে নিরলসভাবে কাজ করার মন্ত্রণা পান, পাহাড়ের কাছ থেকে কথা বলার ক্ষেত্রে সংযমের শিক্ষা পান, খোলা মাঠের কাছ থেকে দিল খোলা মানুষ হওয়ার শিক্ষা পান, সূর্যের কাছ থেকে আত্মশক্তি ও ক্ষমতার দ্বারা শিক্ষা অর্জন করতে শিক্ষা পান ও চাঁদের কাছ থেকে ভদ্র, নম্র ও মিষ্টি মধুর কথা বলার শিক্ষা পান ও মাটির কাছে সহ্য করার কথার শিক্ষা পান। নাম্বার খ, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কবিতার কবিকে? কারা কেন এই প্রার্থনা করেছে? আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কবিতার কবি জসীমউদ্দিন। শুকনো বিলের পানকৌড়ি জল ও বৃষ্টির আশায়, কৃষক ফসল ফলানোর আশায়, ঘরের বধূরা রান্না করার কিছু জোগাড় করতে না পেরে এই প্রার্থনা করেছে। নাম্বার গ, আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে, কে 4:30-এর সময় ঘরে ফেরে? তখন কাকে দেখে তার কি ইচ্ছা হয়? এইরকম ইচ্ছার কারণ কি? আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে, এখানে কথক 4:30-এর সময় ঘরে ফেরে, তখন সে বাগানের মালিকে দেখে। মালিকে দেখে তার ইচ্ছে হয় মালির মতো স্বাধীন জীবনযাপন করতে।
এইরকম ইচ্ছের কারণ কথক তার ইচ্ছে মতো কিছু করতে পারে না। ইচ্ছে মতো কিছু করতে গেলেই মা বাবার বকুনি খায়। তাই স্বাধীনভাবে কারো কিছু করা দেখলেই তার এই রকম ইচ্ছে হয়। নাম্বার ঘ, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি হতে পারে বলে কবি মনে করেন? সত্যি চাওয়া কবিতাটি নরেশ গুহর লেখা। এখানে তোরা বলতে কবি মানুষকে বুঝিয়েছেন। মানুষ যদি সত্যি চায় তাহলে জল মিষ্টি হবে, ফল আরও স্বাদের হবে, ঘাসের রং সবুজে সবুজ হয়ে উঠবে, প্রকৃতি সুস্থ স্বাভাবিক হবে। নাম্বার ওঙ, ওগো নিয়ে নাওখানি বাইও। নিয়ে শব্দের অর্থ কী? কোন অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে? কবি নেয়েকে কি নির্দেশ দিচ্ছেন? তিনি নিজে কি সহায়তা করবেন বলে জানাচ্ছেন? ওগো নিয়ে নাওখানি বাইও। নিয়ে শব্দের অর্থ যিনি নৌকা বাই, অর্থাৎ মাঝি। চারিদিকে মেঘে ছেয়ে গেছে, প্রবল গতিতে বাতাস বয়ে চলেছে, বোঝা যাচ্ছে ঝড় আসছে। ঠিক সেই অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে। কবি নেয়েকে নির্দেশ দিচ্ছেন কোষে হাল ধরে থাকার জন্য। তিনি নিজে পাল তুলে দিয়ে সহায়তা করবেন বলে জানাচ্ছেন। 3 নম্বর, কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। কোথাও আমার হারিয়ে যাওয়ার, রবীন্দ্রনাথ ঠাকুর। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দিশে, পরীর দেশে বন্ধ দুয়ার দি হানা মনে মনে। এখানে যে নিচে দাগ দেওয়া আছে এই শব্দগুলি হচ্ছে শূন্যস্থান। সাগরের, আমি, দূর, দেশে, দুয়ার, এই শব্দগুলি হচ্ছে শূন্যস্থানে বসবে। 4 নম্বর, অর্থ লেখো। দিল খোলা, ঠোক্কর, নিশান, ইশারা, হুঙ্কার, দস্তুর মতো, কসরত। দিল খোলা, দিল খোলা মানে অকপট বা উদার মনের। ঠোক্কর, ঠোক্কর মানে ধাক্কা। নিশান, নিশান মানে চিহ্ন বা প্রতীক। ইশারা, ইশারা মানে ইঙ্গিত। হুঙ্কার, হুঙ্কার মানে গর্জন বা তীব্র ধ্বনি। দস্তুর মতো মানে নিয়ম মাফিক বা যথারীতি। কসরত, কসরত মানে পরিশ্রম বা শারীরিক ব্যায়াম। নাম্বার খ, বাক্য রচনা করো। ভ্যাবাচাকা, প্রাণপণ, এক পলক, নজরানা, আবিষ্কার। ভ্যাবাচাকা, পরীক্ষার ফল দেখে আমি ভ্যাবাচাকা হয়ে গেলাম। প্রাণপণ, কুকুরের তাড়া খেয়ে আমি প্রাণপণে ছুটতে লাগলাম। এক পলক, ভিড়ের মধ্যে এক পলক দেখেই চিনে ফেললাম।
নজরানা, রাজামশাইকে দেখতে এসে প্রজারা নানা রকম উপঢৌকন নজরানা দিল। আবিষ্কার, গ্যালিলিও গ্যালিলি দূরবীন আবিষ্কার করেন। নাম্বার গ, বর্ণ বিশ্লেষণ করো। কল্যাণ, মুশকিল, রঙিন, বাগিচা, আস্পর্ধা। কল্যাণ, কয় হোসেন যোগ অ যোগ লয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ আ যোগ মধ্যাহ্ন। কল্যাণ। মুশকিল, ময় হোসেন যোগ হস্যু যোগ তালবশয় হোসেন যোগ অ যোগ কয় হোসেন যোগ ল। মুশকিল। রঙিন, রয় হোসেন যোগ অ যোগ উময় হোসেন যোগ হস্যই যোগ দন্তনয় হোসেন, রঙিন। বাগিচা, বয় হোসেন যোগ আ যোগ গয় হোসেন যোগ হস্যই যোগ চয় হোসেন যোগ আ, বাগিচা। আস্পর্ধা, আ যোগ দন্তস্বয় হোসেন যোগ পয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন যোগ ধয় হোসেন যোগ আ, আস্পর্ধা। নাম্বার ঘ, বিপরীত শব্দ লেখো। মৌন, নবীন, অভ্যাস, দুর্বল, সুধা, গৌরব, তাড়াহুড়ো। মৌন বিপরীত শব্দ মুখর, নবীন, প্রবীণ, তাড়াহুড়ো, ধীরে সুস্থে, অভ্যাস, অনভ্যাস, দুর্বল, সবল, সুধা, গরল বা বিষ, গৌরব, অসম্মান বা অবজ্ঞা। পাঁচের ক, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এটা হবে টেলিভিশন, এটা ভারতলক্ষ্মী, এটা পংক্তি ভোজন, এটা চিকিৎসা আর এটা বনভোজন। যে টেলিভিশন, ভারতলক্ষ্মী, পংক্তি ভোজন, চিকিৎসা, বনভোজন। পাঁচের খ, বিপরীত লিঙ্গের শব্দ লেখো। শ্রীমতী, নাপিত, ন্যাড়া, পিসিমা, কবি। শ্রীমান, নাপিত, নাপিতানি, ন্যাড়া, চুলওয়ালি, পিসিমা, পিসেমশাই, কবি, মহিলা কবি। ন্যাড়া চুলওয়ালি হয়, আবার নেড়িও হয়।
নাম্বার গ, এক কথায় প্রকাশ করো, যে সব কিছু খায়, যে সব কিছু খায় তাকে সর্বভুক বলে, যা বারবার দুলছে দুলন্ত, যিনি গান করেন গায়ক, যিনি সব কিছু সহ্য করতে পারেন তাকে বলা হয় সর্বংসহা, যার দয়া নেই নির্দয়। যে সব কিছু খায় সর্বভুক, যা বারবার দুলছে দুলন্ত, যিনি গান করেন গায়ক, যিনি সব কিছু সহ্য করতে পারেন স্ত্রীলিঙ্গবাচক সর্বংসহা, যার দয়া নেই নির্দয়। 6 নম্বর, নিচের যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো। যে উৎসবটি তুমি সব থেকে ভালোবাসো, একটি গৃহপালিত পশু, নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম বীর নেতাজি সুভাষচন্দ্র বসু 1897 সালের 23শে জানুয়ারি ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেন। পিতার নাম জানকীনাথ বসু, মাতার নাম প্রভাবতী দেবী। ছেলেবেলায় তিনি কটকের র্যাভেনশ কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন। 1941 সালে 26শে জানুয়ারি ইংরেজ সরকারের চোখে ধুলো দিয়ে গোপনে দেশ ছেড়ে প্রথমে জার্মানি ও পরে জাপানে গিয়ে বিপ্লবী রাসবিহারী বসুর সাথে মিলিত হয়ে আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন এবং নেতাজি নামে খ্যাত হন। নেতাজির সংগ্রাম ব্যর্থ হয়নি, ভারত আজ স্বাধীন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সুভাষচন্দ্রের অবদানকে দেশবাসী আজীবন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।